তো আলটিমেট যারা এই জিনিসটা মনে করে, যারা এই জিনিসটা মনে করে যে আমি যেটা চাইবো সেটাই হবে, আমি যেটা বলবো সেটা হবে, নো, এটা না। এটা তোমার সোসাইটিতে মৌলিক দিক এটা না। মৌলিক দিক হচ্ছে এটা তোমাকে অ্যাভারেজ টাকা মানতে হবে। আর দ্বিতীয় দিক হচ্ছে এটা তোমার সময় লাগবে, হ্যাঁ সময় লাগবে। সময় যদি বা দাও তবেই তুমি পাবে। পৃথিবীতে কোন প্রফেশনে সময় দিতে হয় না, কোন জায়গায় সময় দিতে হয় না। আজকের যে মানুষটা ফেলিওরও হচ্ছে, যেই মানুষটা লাইফে কিছু করেনি, সেই মানুষটাও কোনো না কোনো জায়গায় সময় দেয়। আজকের আমাদের অল ওভার অল ওভার ইন্ডিয়াতে দেড়শো কোটি মানুষ, ওই দেড়শো কোটি মানুষের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সব শিক্ষিত, মানে যারা ডিগ্রি নিয়ে বসে আছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ডিগ্রি নিয়ে বসে আছে। ডিগ্রি নিয়ে বসে আছে মানে ওই ডিগ্রির পিছনে ও ডিগ্রিটা নিয়েছে কেন, ওর কারণ কি ছিল, দিক কি ছিল? একজন মানুষ ডিগ্রির পিছনে ছোটে, তার কারণ একটা জিনিস থাকে যে না আমি জীবনে ডেভেলপ করবো বা আমি জীবনে সাকসেসফুল হবো। হ্যালো, ইয়েস অর নো? আমি জীবনে সাকসেসফুল হবো, আমাকে সাকসেসফুল হতে হবে, আমাকে জীবনে আগে বাড়তে হবে, আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে। আলটিমেট সে সেটা পায়, হ্যালো সে সেটা পায় না। ও কুড়িটা বছর কুড়িটা বছর একটা এডুকেশনের পিছনে দিচ্ছে, কুড়ি বছর কুড়ি বছর দিচ্ছে, পঁচিশ বছর, কেউ তো কেউ পঁচিশ বছর দিয়ে দেয়, কেউ তো কেউ তিরিশ বছর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সব থেকে নিম্নতম এডুকেশন, সব থেকে নিম্নতম কেউ যদি মাধ্যমিক পাস হয় সে দশ বছর দেয়। ও দশ বছর পরে কি পায়? সার্টিফিকেট। হ্যালো, ইয়েস অর নো? যেটার এখন আর কোনো দাম নেই। দশ বছর পড়াশোনার পরে যে সার্টিফিকেটটা পেল তার আর কোনো দাম নেই। ও এবার নেক্সট ছুটছে কিসের জন্য? বারো বছরের জন্য। নেক্সট সার্টিফিকেট বারো বছর। হ্যাঁ, আবার একটা নেক্সট সার্টিফিকেট নিতে যাবে, কারণ এটাতে এইচএসে কিছু হবে না, গ্র্যাজুয়েশন আরো চার বছর লাগবে, ষোলো বছর, এখন চার বছর লাগে। ওকে একটা কদম পার হতে গেলে মিনিমাম দুটো বছর চারটে বছরের একটা গ্যাপ থাকে। আর smartvalue তে যখন বলা হচ্ছে তোমাকে তিন থেকে পাঁচ বছর দাও, তুমি এখান থেকে জীবনে আগে বাড়তে পারবে, ও বিলিভ করতে পারছে না। তিন বছর, কে তিন বছর বলছে? যে অলরেডি বারো বছর এইচএস কমপ্লিট করে এসছে, সে বলছে তিন বছর। ও কিন্তু বারো বছর পরে বাবাজিকা ঠুল্লু, কিচ্ছু পাইনি। হ্যালো, রিয়েলিটিতে এসো, বাস্তবে। সচ বহুত কড়ওয়া হতা হয়, সত্যটা অনেক তিক্ত হয়, বাট এটাই রিয়েলিটিটা, হাকিকত। তা বুঝতে হবে তোমাকে।
আলটিমেট আলটিমেট তোমাকে এডুকেশন দুনিয়াতে এটা একজন ডক্টর একজন ডক্টর ডক্টর হয় মিনিমাম দশ বছর এসে পড়াশোনা করে, দু কোটি টাকা খরচা করে, দশ বছর পড়াশোনা করে, দু কোটি টাকা খরচা করে, তারপরে গিয়ে ডক্টরি সার্টিফিকেট পায়, তারপরে আবার পাঁচটা বছর ওকে এক্সপার্ট ডক্টরের সাথে থাকতে হয়। একজন অ্যাক্টর একজন অ্যাক্টর তার জীবনের প্রথম মুভি পায়, পাঁচ বছর দশ বছর তো খুব কম অ্যাক্টর পেয়েছে জীবনের প্রথম মুভি। আর যদি কেউ পেয়ে পেয়ে গিয়েছে তাহলে তাকে আবার স্ট্রাগল করতে হয়েছে জিরো থেকে। যদি কেউ পেয়ে গিয়েছে তাকে আবার স্ট্রাগল করতে হয়েছে। নওয়াজুদ্দিন সিদ্দিকী পনেরো বছর পর্দার পিছনে অ্যাক্টিং করেছে, পনেরো বছর, পনেরোটা বছর পর্দার পিছনে অ্যাক্টিং করার পরে দু মিনিটের চোরের রোল পেয়েছে। যখন যখন ও কোনো কিছু করতে পারছে না, বলছে ऐसा भी वक्त आया हमारे जीवन में, हम किसी इंसान को जूता भी पालिश कर डाला, চা भी দে ডালা, চাও দিয়েছি আমি, জুতা পালিশ করেছি আমি। একটা জিনিসের নেশাই, কারণ আমাকে টিভির পর্দার সামনে যেতে হবে। প্রত্যেকটা মানুষ আমাকে বলেছে, নিজের মুখটাকে একবার আয়নায় দেখেছিস? নিজের মুখটাকে একবার আয়নায় দেখ। বাট আমি এটা মানি, জীবনে বড় হতে গেলে লুকিং লাগে না, জীবনে বড় হতে গেলে হাইট লাগে না, সাইট লাগে না, হুনার লাগে। আর হুনার আমার মধ্যে ভরে ভরে ছিল, কারণ আমাকে দমড়াতে পারেনি বারো বছরের স্ট্রাগল, দমড়াতে পারেনি পনেরো বছরের স্ট্রাগল। আরে जिएंगे तो हम एक्टिंग करेंगे, তাই उसके बाद नहीं तो मार जाएंगे, ये भी अच्छा है। মরে যাবো এটা অনেক ভালো আছে, কিন্তু বাঁচছি মানে আমি ছাড়বো না, লড়ে আমি যাব। পনেরো বছর পরে মানুষটা দু মিনিটে চোরের রোল পায়, চোরের রোল পায়, লোক মুখ মেরে ফাটিয়ে দিচ্ছে সেই রোল। আজকের ওই মানুষটা আজকের বলিউডের টপ অ্যাক্টরদের লিস্টে আসে, আজকের ওই মানুষটাই আসে। আরে কোন কোন মানুষের জীবনে তো এরকমও ঘটে, সাকসেসের সীমায় পৌঁছে গিয়েছে, পৌঁছে যাওয়ার পরে যেই নিজের মধ্যে একটু অহংকার চলে এসছে, একটু আমিত্ব ভাব চলে এসছে, উপরওয়ালা ফের এমন মেরেছে পুরো জিরোতে চলেছে, পুরো দেউলিয়া। অমিতাভ বচ্চন পাঁচশো কোটি টাকার প্রপার্টির ওনার হওয়ার পরেও, চারশো থেকে পাঁচশো কোটি টাকা প্রপার্টির ওনার হয়ে যাওয়ার পরেও অমিতাভ বচ্চন পুরো ব্যাংক কারাপ্টেড হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়। আবার অমিতাভ বচ্চনকে কেন বিগ বি বলা হয়? ও আবারই বাউন্স ব্যাক করে, আবার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। That's called Amitabh Bachchan. Successful মানুষ এমনি এমনি সাকসেসফুল হয় না, সাকসেসফুল মানুষ এমনি এমনি সাকসেসফুল হয় না। ওনাদের মধ্যে কিছু মৌলিক দিক থাকে, ওনারা এভারেস্টটাকে মেনটে মানে, ওনারা জীবনে এটাকে মানে যে সময় লাগবে, সব কিছুতে সময় লাগে, সব কিছুতে সময় লাগে।
তুমি জানো সোসাইটিতে, সোসাইটিতে কত মানুষ আছে, সোসাইটিতে কত মানুষ আছে যারা কুড়ি বছর পঁচিশ বছর একটা এডুকেশন জগতে নিজেদের সময়টাকে দেওয়ার পরে অল ওভার ইন্ডিয়াতে মাত্র ফিফটিন পার্সেন্ট মানুষ আছে যারা মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। চল্লিশ হাজার, চল্লিশ হাজার প্লাস ইনকাম করে মাত্র ফিফটিন পার্সেন্ট মানুষ। পনেরো পার্সেন্ট মানুষ আছে যারা চল্লিশ হাজার টাকা বা ওর বেশি ইনকাম করে। বাকি এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ আছে যারা ওর নিচে ইনকাম করে, যারা ওর নিচে ইনকাম করে বলছে ম্যাক্সিমাম তার মধ্যে মাসে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারে না। আর আজকে স্মার্ট ভ্যালুতে, স্মার্ট ভ্যালুতে একটা আঠারো কুড়ি বছরের ছেলে গোল্ড অ্যাচিভার যদি হয়ে যায়, সামান্য যদি গোল্ড হয়ে যায়, ও যদি মাল্টিপ্লাই ট্রিপল আইডিতে ইনকাম করে, ও মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে নেবে। হ্যাঁ, ও মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে নেবে। স্মার্ট যদি লোক বলে smartvalue কি দেয়, smartvalue এটা দেয় বস, smartvalue এটা দেয়। এটা কুড়ি বছর বাইশ বছর পঁচিশ বছরের ছেলে মেয়েদের এই জিন্দেগি দেয়। তুমি জানো ভাই, ইউএসএ আমেরিকাতে ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম মানুষ কত ঘন্টা কাজ করে বাইরে মার্কেটে? যে কোনো কোম্পানিতে গেলে তারা চার ঘন্টা এর বেশি কাজ করে না। একসাথে চারটে কোম্পানিতে কাজ করতে পারে। একজন মানুষের পার মান্থ ইনকাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। আর আমাদের ইন্ডিয়াতে কি হয়, আমাদের দেশে কি হয়, আমাদের দেশের বিজনেসম্যানরাই লুটে নেয়। কারণ বিজনেসম্যানরা একজন মানুষকে বারো ঘন্টা তেরো ঘন্টা করে খাটায়। আর এরা খাটায় because এরা খাটে তাই খাটায়, এরা খাটে তাই এদের খাটায়। আজকে তোমাকে একটা তুমি smartvalue পেয়েছো, তোমার মধ্যে এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। তুমি যদি আজকে স্মার্ট ভ্যালুতে যদি মনে করছো নিজেকে ডেভেলপ করতে, নিজের এই জীবন থেকে ছুটকারা পেতে চাও, smartvalue পেয়েছো, নিজেকে উজাড় করে দাও, সবকিছু ছুটকারা পেয়ে যাবে। ম্যাক্সিমাম জেনারেশন, ম্যাক্সিমাম মানুষ বোঝে না। হ্যাঁ, অনেকে তো এটা মনে করে যে দাদা আমরা networkmarketing করছি, আমাদের প্রোডাক্টগুলো তো অনেক কস্টলি। গতকাল একজন আমাকে বলছে, দাদা আমি না এই প্রোডাক্টটা একজনকে দিয়েছি, সে বলছে অনেক টাকা দাম। বলছে অনেক টাকা দাম? বলছে হ্যাঁ দাদা। বাহ, অনেক টাকা দাম, তাই তো? রিয়েলিটি ভালো মতো বুঝবো কেন? Because ওর কাছে নলেজটা নেই। বোকার মতো কোশ্চেন এগুলো যে অনেক টাকা দাম। কারণ ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির প্রোডাক্টের অনেক টাকা দাম না, ওটা অনেক কোয়ালিটিবান প্রোডাক্ট, ওটা অনেক কোয়ালিটিবান প্রোডাক্ট। কারণ তোমাকে সাধারণ জ্ঞান, যদি ক্যালকুলেশন বোঝো, তোমাকে সাধারণ জ্ঞান রাখতে হবে এই জিনিসটার উপরে। কারণ যে কোনো কোম্পানি, সেই কোম্পানি প্রথমে প্রোডাক্টটাকে লঞ্চ করে কোথায়? ও প্রথমে প্রোডাক্টটাকে পাঠায় ডিলারের কাছে। ডিলার পাঠায় কাকে? রিডিলারের কাছে। রিডিলার পাঠায় কাকে? রিটেলারের কাছে। রিটেল পাঠায় কাকে? রিটেলার পাঠায় কাকে? কনজিউমারের কাছে।
কাস্টমার তারপরে আসে। এতগুলো হাত ফেরিয়ে হয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, অনেকে বলে দাদা লাইফ বয় সাবান তো দশ টাকা দাম, আমাদের ভিভিটা অ্যালোভেরা তো ষাট টাকা দিয়ে কেনে মানুষ, আমরা নয় চল্লিশ টাকায় কিনছি, কিন্তু ও তো ষাট টাকায় নেবে। কোয়ালিটি ভালো বলছে, আলটিমেট মাথায় রাখতে হবে ওকে, ও যে জিনিসটা কিনছে সেইটা অ্যাকচুয়াল পঞ্চাশ পয়সার জিনিস ও দশ টাকায় কিনছে সেটা দেখছে না। হ্যালো, বোঝাতে পারলাম ব্যাপারটা? কারণ আমরা যেটা করি এখানে মাথায় রাখবে তুমি, যে কোনো বিজনেস, যে কোনো বিজনেস তাকে চালাতে গেলে তাকে অ্যাড মার্কেটিং এ চালাতে হয়, অ্যাড মার্কেটিং এ চালাতে হয়। এইগুলো তো থাকে, dealer, redealer, consumer, sub consumer, এরকম করে এরকম হেন পার্সন থাকে মাঝখানে, হেন পার্সন থাকে, তারপরে একজন অ্যাডভার্টাইজমেন্ট থাকে, অ্যাড দেবে, অ্যাড দেবে। আমি কয়েকদিন আগে কল্যাণী কল্যাণ জুয়েলার্স যে ওনার, ওনার বায়োগ্রাফি পড়ছিলাম, উনি কিভাবে এরকম এত স্পেন্ড করলো, আমাদের ইন্ডিয়াতে টপ টপে চলছে এখন, উনি এইভাবে স্পেন্ড করলো কেন? উনি একজন কাপড়ের বিজনেসম্যান ছিলেন, উনি স্পেন্ড করলেন কেন? উনি ওখানে, উনি ওখানে বলছে আমি কাস্টমারকে, আমি যে কোনো শাড়ি যখন দিতাম কোনো কাস্টমারকে, আমি ওদেরকে খুব ওদের সাথে মিশে যেতাম একদম, ওর চাহিদা কি আমি দেখতাম আগে, ও কি চাই, আমি সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করতাম। আমার পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই দোকান চালাতাম, পাঁচ ভাইয়ের পাঁচটা দোকান। আমার বাবার কাপড়ের বিজনেস ছিল, বাবা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগে যেহেতু উনি পাঁচ ভাই আমরা, উনি পাঁচ ভাইয়ের পাঁচটা দোকান করে দিয়ে গেছে একই মার্কেটে। আমার সব থেকে কাস্টমার বেশি ছিল, আর আমার কাস্টমাররা এসে বলতো, কোনো বিয়ে বাড়ির কাস্টমাররা এসে আমাকে বলতো যে দাদা আপনি জুয়েলারি রাখুন না, আপনি এই রাখুন না, তাই রাখুন না, সবসময় বলতো, নাহলে দাদা আপনি আউটলেট বাড়ান না। তখন ওই মানুষটা বলছে, বলে আমি যদি আমি দোকান বাড়াই, আমি যদি আমার দোকান বাড়াই, আরো একটা নেক্সট দোকান করি, আমার চার ভাই খেপে যাবে, কারণ ওদেরও কাপড়ের দোকান, এমনিতে ওদের থেকে আমার সেল বেশি, এমনিতে ওদের থেকে আমার সেল বেশি, আমি এমন কিছু করে আমার ভাইদের মনে কষ্ট দিতে আমি চাই না, ভাইদের মনে আমি কষ্ট দিতে চাই না। তখন আমি ভেবে দেখলাম তাহলে আমাকে কি করতে হবে, আমি কাপড়ের দোকান বাড়াবো না, তাহলে জুয়েলারি শপ খুলি। মানুষটা জুয়েলারি শপ খুলি বিজনেস করতে থাকলো। তখন দক্ষিণ ভারতে বিজনেস করছে, তামিলনাড়ুর মধ্যে বিজনেস করছে। ওই মানুষটা তখন বলছে, বলে আমি যখন ভারতের এন্টায়ার ভারতের প্রত্যেকটা স্টেটে বিজনেসটাকে ছড়ানোর জন্য যখন স্টেপ নিই, আমি দেখলাম এন্টায়ার ভারতের মধ্যে স্পেন্ড করতে গেলে আমার একজন মানুষ লাগবে, যেই মানুষটাকে এন্টায়ার ভারত চেনে। আমি তখন ভাবলাম একমাত্র একজন মানুষ আছে যার নাম হচ্ছে অমিতাভ বচ্চন। বলছে আমি বিজনেসের জন্য খরচা করেছি একশো কোটি টাকা, নতুন করে যখন দোকান খুলছি আমি একশো কোটি টাকা খরচা করেছি, অমিতাভ বচ্চন একাই একশো কোটি নিয়ে নিয়েছে।
অ্যাড মার্কেটিং, ফেস ভ্যালু থাকে। ওই টাকাটা যে কল্যাণ জুয়েলার্স যে দিয়েছে অমিতাভ বচ্চনকে, ও নিজের পকেট থেকে দেবে? ও কয়েক বছরের মধ্যে ওটা উসুল করে নেবে, কয়েক বছরের মধ্যে উসুল করে নেবে। আলটিমেট প্রত্যেকটা কোম্পানি নিজেদের প্রোডাক্ট দেওয়ার জন্য অ্যাড মার্কেটিং করে, আর অ্যাড মার্কেটিং তাদের দিয়ে করায় যাদের ফেস ভ্যালু থাকে। বাট আমরা যে বিজনেসটা করি তার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং, ডাইরেক্ট সেল। আমরা যে বিজনেসটা করি এর কোনো অ্যাড মার্কেটিং থাকে না, মাউথ টু মাউথ বিজনেস করি আমরা, মানুষ থেকে মানুষের কাছে। স্ট্যাটিস্টিক বলছে বিজনেস বাড়ে না কোনোদিন অ্যাডের দ্বারাই। এটা আমার কথা না বস, স্ট্যাটিস্টিক বলছে, বড় বড় ইকোনমিক্সরা বলছে কোনোদিন কোনো বিজনেস ওই লেভেলে স্পেন্ড করে না অ্যাডের দ্বারাই, যত লেভেলে স্পেন্ড করে মাউথ টু মাউথ, মানুষের সাথে মানুষের কমিউনিকেশন। হ্যাঁ? কিছুদিন আগে আমার পাশের বাড়ি, পাশের বাড়ির একটা বউ হঠাৎ আমার কাছে এসে এসে বলছে, বলে ভাই তুমি নাকি তোমার কাছে নাকি ভালো।